এই নির্বাচনী এলাকা থেকে তালতিলি উপজেলা থেকে আপনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন আপনার জন্য দোয়া করি আপনার আপনার ডাকের জন্য তালতিলি উপজেলাবাসী প্রস্তুতি আছে সবাইকে আজকের এই সুযোগ মানে আমাকে কথা বলতে দেওয়ার জন্য আমার সাথে আমার এডমিন ভাইদেরকে আমার অন্তর অন্তরস্তরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি তারপর আপনার জন্য একটি গান রচনা করছি ঠিক আছে আয় আয় আইরে আই ও দেশবাসী আইরে আই ও দেশবাসী শেখা সৈনিক থাকিস না আর ঘরে বসি আইরে আয় শেখা চিনার সৈনিক আইরে আই শেখা সৈনিক ও দেশবাসী থাকিস না আর ঘরে বসি আইরে আই শেখা সৈনিক রোদে ফসল ফলাই গরীব চাষি মজুরে সাততলার উপরে থেকে শুধু ইলুচের গোলা যায় বরে ইলুচের গোলা যায় বরে রোদে পুরে ফসল ফলাই গরীব চাষি মজুরে সাততলার উপরে থেকে শুধু গোলা যায় বরে শুধু গোলা যায় বরে ওরে গরু ছাগল বিক্রি করে দিয়ে দিলাম সুদিন উচেরে গরু ছাগল বিক্রি করে দিয়ে দিলাম সুদিন উচেরে হার ভাঙা পরিশ্রম করে আমরা মরি অনাহারি, আইরে আয় সে সৈনিক আইরে আয় সে সৈনিক ও দেশবাসী থাকিস না আর ঘরে বসি আইরে আয় সে সৈনিক হাসপাতালে গিয়ে দেখি একই আজব কারখানা শোষকেরই ভালো ওষুধ আরো ভালো বিছানা আরো ভালো বিছানা হাসপাতালে গিয়ে দেখি একই আজো কারখানা শশকেরি ভালো যশুত আর ভালো বিচা না আর ভালো বিচা না সৈনিক গলে ভালো যশুত নাহি মিলে শেখাচিনার সৈনিক গলে ভালো যশুত নাহি মিলে লাল এক বোতল ভরে ধাক্কা দিয়ে দেয় বাহিরে আইরে আয় শেখাচিনার সৈনিক ও দেশবাসী থাকিস না আর ঘরে বসি আইরে আয়

জনতা বাংলাদেশের জনতা একটি মোদের উপায় আছে সেটি হলো একতা শোনোরে শেখাচিনার সৈনিকা উমলি জনতা বাংলাদেশী জনতা অনলাইনে ঐক্য করি রাজপথে আন্দোলন করি অনলাইনে ঐক্য করি রাজপথে আন্দোলন করি নইলে মোদের নাই কোনো গতি শুধুই ও দেশবাসী থাকিস না আর ঘরে বসি আইরে আয় সে চিনার সৈনিক সে চিনায় আসবে দেশে অভাব কুড়বে না মিলে না কো ভাবো না গো থাকবে না কে ভাবো না সে কথি নাই আসবে দেশে অভাব না মিলে মিশে থাকবো সবে থাকবে না কো ভাবো না থাকবে না কো ভাবো না